Friends, good morning, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এখন বাজে 9টা 49। আমি অনেকক্ষণই চান দান করে ঘরে আসছি, কাপড় চোপড় ধুয়ে বেড কাভার ধুলাম, সোয়েটার টুইটার অনেক জামা কাপড় ধোয়া কাচা করে ঘরে এসে বিছনাপাটি উঠাইলাম। এসে এখন ভাত বসিয়ে দিয়ে দিছি। তো চলো সঙ্গে থাকো, কি করছি না করছি পুরোটাই শেয়ার করব। মাসকলাই ডাল সেটা সিটি দিয়ে দিব প্রেসার কুকারে। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। বাড়িতে যাওয়ার জন্য আবার ফোন করলো, দেখি কি করি, যেহেতু যাইলে শেয়ার করব বাবার বাড়িতে। তো চা করে নিলাম, এখন একটু চা খাবো বন্ধুরা। তো এখন আমি মাসকলাইয়ের ডালটা ফোড়ন দিব। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, সাদা জিরে সম্বার দিয়ে দিছি, না ফোড়ন দিয়ে দিছি। এখন ডালটা সম্বার দিয়ে দিব, মাসকলাই ডালটা। সিদ্ধর মধ্যে লবণ দিয়ে দিছি, এখন হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, অল্প একটু লঙ্কার গুঁড়া দিয়ে দেবো। নামানোর আগে একটু ধনিয়া পাতা কেটে দিয়ে নামাবো। ডালটা আমার একদম রেডি হয়ে গেছে, মাসকলাই ডালটা একদম ঘন হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব এখন। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো। কোনো মিষ্টি অ্যাড করব না, এমনি করব ঝাল ঝাল করে মাখা মাখা। মিষ্টি খায় না আমার বর। কোনো জল অ্যাড করি নাই, এরকমই নামাবো আমি। ধনে পাতাটা দিয়ে দেবো এখন।
হয়ে গেছে রান্নাটা, নামিয়ে নেব টমেটো। ঠিক আছে, নামিয়ে নিই বন্ধুরা। তো এখন বাজে 12টা 51। এদিকে আমি পূজাটাও দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে পূজা দেওয়া আমার কমপ্লিট। আর এদিকে রান্নাও করে রাখছি, মোছামুছি সব কিছু করে নিয়েছি, গ্যাস ঠ্যাস দেখতেই পাচ্ছ পরিষ্কার। এখন খেতে দিব, মেয়েকে খেতে দিব, আমি খাবো। আজকে লাঞ্চ মেনু সিম্পল, মশকলাই ডাল, এই যে দেখতে পাচ্ছ, আর টমেটো চাটনি রান্না করছি। এই যে টমেটো, মিষ্টি ছাড়া টমেটোর চাটনি। তো এটাই হলো আজকে লাঞ্চ মেনু। একটু হয়ে বাড়িতে যাব এখন, খাওয়া দাওয়া করে বাড়িতে যাইতে বলছে, ওইখান থেকে বলে সবজি দিবে, ওইখানে চিকেন রান্না হবে তো, ফার্ম থেকে নিয়ে আসছে বড় মুরগি ব্রয়লার, তো সবজি আনতে যাইতে বললো, ওখানেই যাব। তো ঠিক আছে বন্ধুরা, বাসনটাও দিয়ে নিয়ে আসলাম, এদিকে গুছিয়ে রাখবো এখন, রেডি হয়ে তারপর বাড়ি হচ্ছি। বললাম এখন বাড়ি থেকে যাচ্ছি, এখন বাড়িতে, বাবার বাড়ি। টোটো থেকে উঠে পড়লাম, এখন যাচ্ছি, নামলাম সাফারি থেকে, এখন বাড়িতে যাচ্ছি। কত সুন্দর হলুদ সর্ষে খেয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা। কি নিকি বর্মন, ভাল নাম, ভাল নাম কি? যশস্বী। নাম যশস্বী। হাই যশস্বী।
দেখা যায়। হ্যাঁ, যশস্বী, এই যে যশস্বী বেগুন চপ দি ভাত খাবে।
ভাত খাবে এখন, ও ভাত খাবে। খিদে পাইছে? খিদে খিদা
ওই ভাত খায় যায় জেলা রে।
এটা আমার ভাইয়ের জন্য খেলনা আনছিল।
কোটে খেলনা?
আরে প্যাকেটটার ভিতর।
ওই যে ওটে
মাংস না খায়,
কোথায়?
মাংস খাইবি, মশলা দিয়ে
এই যে মুই এইটা আনছিল,
দেখ
দেখ আর এক কাজ দেখ।
এইটা আনছিল ভাইয়ের জন্য।
এই যে ভাই বেগুন চপ দি ভাত খাবে।
এইটা মুই স্কুলে দেখাচ্ছিল।
রান্নাটা হয়ে গেছে, উনানের মধ্যে রান্না করা হলো। কীরকম টেস্ট হয়েছে খেয়ে দেখবো। তো এখন বাড়িতে যাচ্ছি, খাওয়া দাওয়া করে নিলাম।
আজ আর গাড়ি আছে, গাড়ি। দাদা,
Hello friends, good evening. তো বাড়িতে থেকে চলে আসলাম, বাবার বাড়ি থেকে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, জামাটা খুলি নাই, একটু বসবো লাইভে। আর এদিকে বাতি বুতি দিয়ে দিলাম, সন্ধ্যাবাতি। আর কি কি নিয়ে আসলাম একটু দেখাই তোমাদের। এখানে সবজি আছে, চিকেন সবজি রান্না করছিল ওটা দিছে। আর সবজি নিয়ে আসলাম বেগুন, এই যে ব্যাগের মধ্যে এসে বেগুন, নারকেল আছে একটা, এটাই নিয়ে আসলাম এখন। তো ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে আবার। খাওয়াই হয়ে গেছে ওদের। সবজি, ডাল ছিল দুপুরকার, টমেটো চাটনি, চিকেন নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে ডিনার করা হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata.
Tata, bye bye, see you.